ঈদের লম্বা ছুটিতে শেরপুরের ঝিনাইগাতীর গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত গজনী অবকাশে পর্যটকদের উপচে পড়া ভিড়ে প্রাণ ফিরে পেয়েছে পর্যটক কেন্দ্রটি। এই পর্যটন কেন্দ্রের মনোরম প্রকৃতির সৌন্দর্য দেখতে ঈদের দিন থেকে জেলার বিভিন্ন স্থান থেকে ছুটে আসছেন মানুষ। পর্যটক কেন্দ্রের ব্যবসায়ীদের মুখে হাসি ফুটেছে। বাংলাদেশ ভারত সীমান্তের পাহাড়ের লুকোচুরি দেখতে সারা বছরই দর্শনার্থীরা আসেন গারো পাহাড়ে। ঈদের দিন থেকে নয়নাভিরাম দৃশ্য দেখতে গজনী অবকাশ পর্যটন বিনোদন কেন্দ্রে সারা দেশ থেকে ছুটে আসছেন দর্শনার্থীরা। এখানে রয়েছে গজনী অবকাশ পর্যটন বিনোদন কেন্দ্রের দৃশ্যনয়ন ভাসমান সেতু, water park, water kingdom, paraboat, ঝুলন্ত bridge, ropeway, zip liner, cable car, paddle boat, sampan নৌকা, ঝর্ণাধারা সহ আকর্ষণীয় রাইডগুলোর মন কাড়ছে ভ্রমণ পিপাসুকদের। ঈদের দিন থেকে দর্শনার্থীদের পদচারণায় মুখরিত গারো পাহাড় অঞ্চল। দর্শনার্থীরা বিভিন্ন ধরনের যানবাহনে ভিড় করছে পর্যটক কেন্দ্রে। Bus, truck, minibus, লেগুনার, অটোরিকশা, প্রাইভেট কার ও মোটরসাইকেলে করে আসতে দেখা যায় তাদের। যানবাহনগুলোর মধ্যে অটোরিকশা, মোটরসাইকেল ও লেগুনার সংখ্যাই অনেক বেশি। আর এইসব যানবাহন জোট গেঁথেছে গজনী অবকাশ পর্যটন বিনোদন কেন্দ্রের বাইরে 2 কিলোমিটার রাস্তায়। নতুন নতুন রাইড আর পাহাড়ের সবুজের হাতছানি পেতে ছুটে আসছেন অসংখ্য দর্শনার্থীরা। ঘুরতে আসা পর্যটকরা জানান, আগত পর্যটকদের আকৃষ্ট করে এখানের প্রাকৃতিক সৌন্দর্য প্রতিনিয়ত হাতছানি দিয়ে ডাকে। এখানে রয়েছে পাহাড় টিলা আর সমতল ভূমির সবুজের সমাহার। শাল, গজারি, সেগুন, ছোট বড় মাঝারি টিলা, লতাপাতা বিন্যস্ত প্রকৃতি প্রেমীদের নিশ্চিত দোলা দিয়ে যায়। অপরূপ সৌন্দর্যের চাদর মোড়ানো পাহাড়, আর সেই পাহাড়ের পাশ ঘেঁষে রয়েছে ভারতের মেঘালয় রাজ্য। পড়ন্ত বিকেলে ছোট ছোট নৌকা করে ঘোরার জন্য রয়েছে লেক, রয়েছে লাভ সেলফি ও সেলফি ব্রিজ। লেকের ওপর দিয়ে বানানো হয়েছে ভাসমান সেতু। লেকের বুকে নৌকা চড়ে পাহাড়ের পাদদেশে কফির আড্ডা আর গান এখানে আগত দর্শনার্থীদের জন্য অন্যরকম অভিজ্ঞতা তৈরি করে।
গারো মা ভিলেজেও রয়েছে নতুনত্বের ছোঁয়া। মাশরুম ছাতার নিচে বসে বা পাখির বেঞ্চে বসে পাহাড়ের ঢলে আদিবাসীদের জীবনযাত্রা, দিগন্ত জোড়া ধানক্ষেত আর পাহাড়ি জনপথের ভিন্ন জীবন মান উপভোগ করা খুব সহজেই। আগত শিশু দর্শনার্থীদের জন্য চুকুলিপি চিলড্রেন পার্কের পাশাপাশি এবার নতুন যুক্ত হচ্ছে শিশু কর্নার। এসব দৃশ্যনাবলী দেখতে ঈদের দিন ছুটে আসছে পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে।